আব্বা, আব্বা।
আরে জামাই তুমি আইছো? কিরে মাইয়ে ওরে লই এই জায়গায় লিখা ঘর যা।
না, আমি ঘরে যাওয়ার লাগে আসি নাই, আপনার মাইয়ের আপনি দিয়ে গেলাম।
আরে কি কও জামাই, কি হইছে? এ তুই কি করছস?
আমি কই, আমি কই 3 বছর হয়ে গেছে কিছু দেন না, বিয়ের সময় তো কিছুই দেন নাই। এই 6টা 3 বছর হয়ে গেছে, 3 বছরের ভিতরে আমারে কোনো সময় কোনো ঈদে কোরবানিতে কিচ্ছু দেন নাই। আপনার কি বোধবালাই বলতে কিছু নাই? এই মাইয়ে দিয়ে গেলাম।
জামাই কথাটা হনো, তুমি তো জানো যে আমি মাঠে ঘাটে কাম করি, মাইডারে বিয়ে দিলাম জমি টমি বেচা, আমি কোথায় দিয়ে একটা গরু ছাগল দিব তোমারে?
আব্বা শেষ কথা, যদি খাসি দিতে পারেন তাহলে মাইয়ে লইয়া আমাকে বাসায় আসবেন, নাহলে মাইয়ে আমার দরকার নেই, আপনি রাখেন, যাই আমি।
আব্বা আব্বা আপনি টেনশন করেন না আব্বা, আব্বা আল্লাহ এক উপরে আছে, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবো আব্বা, আব্বা টেনশন করেন না আপনি আব্বা।
তুই ঘরে যা, আমি দেখতাছি, যা মা ঘরে যা, যা। এত টাকা কই পামু, জমি বেচলাম মাইডার লাগিয়া। দেই কিস্তি স্যারের দ্বারে যাই, কিস্তি স্যারের দ্বারে যাই, এটা ব্যবস্থা করতে পারি কিনা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি অনেক বড় বিপদে পড়ে আইছি আপনার ধরে। আমার জামাইটা আমার মাইডারে দিয়ে গেছে, কইছে যদি খাসি কিনে দিতে পারো তাইলে মাইয়াটারে দিয়ে গেছে। স্যার আমি অনেক সময় কই টাকা পাবো কন স্যার, আমার হাতে কানা করিও নাই স্যার, আমার 20,000 টাকা দেন স্যার, কিস্তি দিয়ে স্যার।
চাচা এখন আপনি কোন, আমি এখন কি করবো? আপনি এর আগেও কিস্তি নিয়েছেন, ওরা মাত্র 7টা চালাইছেন, এখন দুইটা কিস্তি নিলে কেমনে এক লগে দুইটা চালাবেন?
স্যার আমি আপনার পাও ধরছি স্যার, আমার স্যার 20,000 টাকা দেন স্যার, যে কোনো ভাবে একটু স্যার স্যার স্যার। স্যার আমার গলায় দড়ি দিয়ে মরা লাগবে স্যার, একটা ব্যবস্থা করেন।
চাচা পাঁচ পাঁচ কি করতেছেন, কি করতেছেন? পাঁচ পাঁচ। আপনার ব্যাপারটা আমি বুঝছি, এখন আমি আপনার ব্যাপারটা সুপারিশ করে দিতে পারবো, কিন্তু এই কিস্তি পাইতে পাইতে তো এখন ঈদের আগে আর হবে না, ঈদের পর ছাড়া। একটা তো কিস্তি আপনার এখনো পড়ে আছে, ওটা মাত্র চালাইছেন 7টা,
স্যার একটু দেখেন না কোনোভাবে ঈদের আগে একটু ব্যবস্থা করে দিতে। ঈদের আগে যদি মাইয়েরারে বাড়ি না দিয়ে তারই শ্বশুর বাড়ি মান সম্মান কিছু থাকবে না।
তো আর এখন সম্ভব হইতাছে না। এখন আপনি অন্য ব্যবস্থা করে দেখতে পারেন।
আচ্ছা স্যার, কই পামু আমি আর এতগুলো টাহা, মাইয়েডারে কেমনে মুখ দেখামু? রাহেন বাইদারে যাই, হ্যাঁ তো সুদে টাহা লাগায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ও রাজমিয়া, কি লাগাইছ? বয় বয়েন বয়।
ভাই আমার 20,000 টাকা লাগবে।
ও মা মামা, ঈদের বাকি আছে 2 দিন, 20,000 টাকা দিয়ে কি করবা?
ভাই আমার জামাইটা আমার মাইয়েটারে দিয়ে গেছে, কইছে যদি ঈদের ভিতর খাসি দিতে আরো তাহলে মাইয়ে দিয়ে দিতে।
আমার মায়ের সংসার ভাঙ্গি যাইব ভাই, আমার 20,000 টাকা দেন ভাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এমন জাউরা জামাই করে জাউরা তো দেখি নাই। জামাই তো জাউরা হইতারে। এই একটা গরিব শ্বশুর, এই শ্বশুরে তো চাপ দেওয়া হইলে হয়। হ্যাঁ, এখন আমি কি করতে পারি আমার কও দিই?
আমারে 20,000 টাকা দেন।
আল্লাহ মনে হয় টাকা দিত, আমি তোমার কিছু টাকা দিতে পারতাম। আল্লাহ সুদের উপরে কয় টাকা নিবা কও?
ভাই 20,000 টাকা দেন।
দিতে পারি, টাকাটা কবে দিবা হেটা কও।
ঈদের এক মাস পর ভাই দিয়ে দিব। 20,000-এ আর কয়টা বা লাভ লইবেন আপনি? আপনি উপকার করবেন এটাই তো বেশি।
হ্যাঁ ঠিক আছে, তবে একটা জিনিস মনে রাখো, এটা কিন্তু ঈদের মাস। 20,000 নিলে এক মাস পর 40,000 টাকা দিবা, দিতে পারবা? যদি দিতে পারো তাহলে আমি টাকা দিতে রাজি আছি।
মাইয়ের সংসার বাঁচাইতে হইব, 20,000-এ 40,000 টাকা। যাক মরি বাঁচি কি আর কি, আমি আবার কয়দিন বাঁচবো? মাইডার সংসারটা দিই, পরে আল্লাহ আমার একটা ব্যবস্থা করে দিব।